জান্নাতের সবচাইতে উচ্চ স্থান কোন আমলের মাধ্যমে পাবেন, এটা জানা আছে? সেটা উত্তম চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তিরমিজিতে রয়েছে আর আবু দাউদ রয়েছে। ইমাম তিরমিজি হাসান বলে, আনা জাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আমি জান্নাতের এক কিনারায় একটি স্পেশাল ঘরের জামানত নিচ্ছি, দায়িত্ব নিচ্ছি। কার জন্য? লেমান তারাকাল মিরা ওয়াইন কান মুহিক্কান, যদিও হকপন্থী হোক না কেন, ন্যায্য অধিকার আপনার, কে সে জমি আপনার, হ্যাঁ টাকা পয়সা আপনার, কিন্তু ঝগড়া বিবাদ ছেড়ে দিলেন, আইল চাপাচাপি ঝগড়া করছে, যা খেয়ে নে, হাসর মাঠে নিব, ঝামেলাকে এড়িয়ে গেলেন আপনি, যদিও হকপন্থী, ন্যায্য অধিকার আপনার। যদি এটা করতে, এই কোরবানি করতে পারেন, তাহলে জান্নাতের এক কিনারায় স্পেশাল ঘর পাওয়া যাবে। 2 নম্বর, অবেবাইতিন ফি ওয়াসাতিল জান্নাত, জান্নাতের মধ্যবর্তী স্থলে স্পেশাল ঘর দেবেন আল্লাহ।